আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোন, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরা বলতে বলতে আমাদের সপ্তম ক্লাসে চলে এসেছি। প্রত্যাশা করছি ভাইয়া কষ্ট করে যে ক্লাসগুলো নিচ্ছি এগুলো তোমাদের কাজে দিচ্ছে। আমরা প্রথম থেকেই বলে আসছিলাম ভাইয়া, তোমরা যে ইউনিটে তুমি পরীক্ষা দিবা না কেন ভাইয়া প্রত্যেকটা ক্লাস দেখবা, প্রত্যেকটা ক্লাস তোমাদের কাজে দিবে। ইভেন ভাইয়ার এই ক্লাসগুলো চট্টগ্রাম ভিন্ন যেখানেই তুমি পরীক্ষা দিবা, যে ইউনিটে পরীক্ষা দিবা তোমারে দেখবা অবশ্যই কাজে দিবে। কারণ তুমি যত বেশি প্র্যাকটিস বুঝে বুঝে অ্যানালাইসিস করে পড়বা, তোমার পরীক্ষা অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। কারণ আমি প্রশ্ন শুধু তোমাদের দেখায় যায় না, উত্তর বলে যায় না, এই প্রশ্নটা থেকে আর কি টাইপের প্রশ্ন আসতে পারে, আসার চান্স আছে, সেগুলো তোমাদের দেখাই। ফলে আমার এই ক্লাস থেকে প্রশ্ন তুমি কমন পাইতে পারো, প্লাস কমন না পাইলে ওই টাইপটা তো অবশ্যই কমন পাবা। আর এই প্রশ্নগুলো আমি বানিয়ে দিচ্ছি না, তোমাদের পরীক্ষা আসছে এরকম প্রশ্ন। ভাইয়ার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ক্লাসে একটা লাইক দাও, একটা লাইক ক্লাসটা ছড়াতে হেল্প করবে। তোমার কিছু বন্ধুরা দেখার সুযোগ করে দাও, তোমাদের স্কুল কলেজের মাদ্রাসার গ্রুপগুলোতে একটু ক্লাসটা শেয়ার করো ভাইয়া। অনেক মানুষ যখন ক্লাস করবে আমার কাছে ভাল লাগবে যে অনেক মানুষজন ক্লাস করে উপকার পাচ্ছে। তোমাদের কাছ থেকে প্রশ্ন পাই এতদিন আপনার পাইলাম না কেন ভাইয়া, তো তুমি তোমার বন্ধুরা একটু দেখার সুযোগ করে দাও, ভাইয়ের কাছে ভাল লাগবে। চলো শুরু করি আমরা আজকের ক্লাসের প্রথম যে প্রশ্ন। দেখো বিশেষ পরীক্ষার প্রশ্ন ভাই, বিশেষ পরীক্ষার প্রশ্ন ধুমায় পড়ো ভাইয়া। একবারে দশম বিসিএস থেকে শুরু করে এই পর্যন্ত হয়ে যাওয়া সব বিসিএস এর গ্রামার, ভোকাবুলারি, লিটারেচার টাইপের সব প্রশ্ন পড়ো। বিশেষ করে যারা বি ইউনিটে পরীক্ষা দিবা আর যারা A unit, C unit এবং ডি ইউনিটে পরীক্ষা দিবা, উপ ইউনিট পরীক্ষা দিবা, তোমরা লিটারেচার পার্টটারে চট্টগ্রামের জন্য অফ রাখতে পারো, বাট জাহাঙ্গীরনগর আসলে কিন্তু আবার সেই লিটারেচার পড়তে হয়। আসো ভাইয়া, one who makes journey to a holy place, যিনি একটা হোলি প্লেসে জার্নি করেন ওনারা আমরা কি বলি? রেফিউজি বলি, ট্রাভেলার বলি, ইমিগ্রেন্ট বলি, নাকি পিলগ্রিম বলি? আমি জানি তোমরা এটা সবাই ধুম করে পারবা, উত্তর অবশ্যই পিলগ্রিম। তাহলে one who makes journey to a holy place is a pilgrim. Refugee মানে তোমরা জানো। ভাইয়া যদি একটা প্রশ্ন করি, আমাদের রাজশাহীতে এই টাইপের প্রশ্নটা আসে আর জাহাঙ্গীরনগরের প্রশ্নটা আসে, এটা সবাই সহজে পারবা। এই বাক্যটা কি কমপ্লেক্স সেন্টেন্স না সিম্পল সেন্টেন্স না কম্পাউন্ড সেন্টেন্স? সিম্পল, কমপ্লেক্স বা কম্পাউন্ড, কোনটা বলবা? One who makes journey to a place is, দেখো ভাইয়া নিশ্চয় তুমি বাক্যটারে সিম্পল বলবা না কমপ্লেক্স নাকি কম্পাউন্ড? বাক্যটা কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। ভাই এই কথাটা বলি ভাইয়া, সিম্পল মানে কিন্তু ছোট হইতে হবে বিষয়টা এরকম না, আবার কমপ্লেক্স কম্পাউন্ড মানে হলো অনেক বড় হইতে হবে বিষয়টা এরকম না ভাইয়া। সিম্পল সেন্টেন্সও 4-5 লাইনের হইতে পারে, আবার কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সও 4-5 ওয়ার্ড দিয়ে হয়ে যেতে পারে। পার্থক্য হলো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ভাইয়া বেসিকলি বলবো সেটা হলো সিম্পল সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকবে আর 5টা নন ফাইনাইট ভার্ব থাকতে পারে।
আর কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সে দুটা করে ফাইনাইট ভার্ব থাকবে, তবে কমপ্লেক্স সেন্টেন্সে একটা সাবঅর্ডিনেট পার্ট থাকবে যেটা ছাড়া বাক্য হবে না। আর কম্পাউন্ড সেন্টেন্সে দুটা ফাইনাইট ভার্ব থাকবে, পাশাপাশি দুই পাশে দুটো স্বাধীন বাক্য থাকবে, সাবঅর্ডিনেট পার্ট থাকবে না। দেখো এখানে one who makes journey to a holy place is a pilgrim. ভাইয়ারা ধরো এন বাদ দিয়ে এখানে পিলগ্রিম লিখে দিলাম, তাহলে বাক্যটা শেষ। দেখো ভাই এদের ইজ একটা ফাইনাইট ভার্ব আছে এবং মেক্স একটা ফাইনাইট ভার্ব আছে, তাহলে বাক্যটা অবশ্যই কমপ্লেক্স বা কম্পাউন্ড। কমপ্লেক্স কেন বুঝলাম? দেখো এই যে হু দিয়ে একটা সাবঅর্ডিনেট পার্ট আছে, who makes journey to a holy place, এই পার্টটা হলো আমাদের subordinate clause. One who makes journey to a holy place, এটা হলো আমাদের সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে one who makes journey to a holy place is a pilgrim. কথা ক্লিয়ার ভাইয়া? তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের দুটো ফাইনাইট ভার্ব থাকবে, তবে একটা সাবঅর্ডিনেট পার্ট থাকবে। দেন দুই করো, which word is spell correctly, কোন বানানটা কারেক্ট? ভাইয়া এখানকার প্রত্যেকটা বানান আলাদা করে পরীক্ষা আসছে, আলাদা করে, মানে শুধু কমিটিটা রাইখেই চারটা অপশন বানাইছে, অ্যাকোমোডেশন রাইখে চারটা অপশন বানাইছে, কম্পিটিশন হেলুসিনেশন রাইখেও চারটা অপশন বানাইছে। তার মানে একটা প্রশ্ন দিয়ে ভাইয়া চারটা প্রশ্ন সমাধান করছে, কিন্তু কোনটা হবে উত্তর? কারেক্টলি বানান কোনটা? স্পেল কারেক্টলি শব্দটা কিন্তু অ্যাডভার্ব। বলো, অবশ্যই তুমি উত্তর বলবা অ্যাকোমোডেশন বানানটা কারেক্ট। দেখো ACCOMMODATION, accommodation, accommodation শব্দটা কারেক্ট, বাকিগুলো ভুল। দেখো কমিটি বানান কি হয় ভাইয়া? COMMITTEE, COMMITTEE। তোমরা নিশ্চয়ই স্পেলিং পড়তে গিয়ে মানে যেমনি মন চায় পড়ো, কারণ আমাদের ভর্তি পরীক্ষায় তো ভাইয়া উচ্চারণের কোনো কাজ নেই, প্রনাউন্সিয়েশনের কোনো কাজ নেই, শুধু লেখালেখি। তাহলে তোমরা অনেকে হয়তো এভাবে পড়ো কমিটি, মানে উচ্চারণ যেহেতু দরকার নাই, যেমনি পড়লে বানান ঠিক থাকবে তেমনি পড়ি। এবং স্পেলিং পারার সবচেয়ে ভালো উপায় হলো ভাইয়া শব্দটার খাতায় লিখে ফেলা। শব্দটার খাতায় কি করে? লিখে ফেলা। তুমি শব্দটার খাতায় লিখে ফেলো যে শব্দটা নিয়ে তোমার কনফিউশন আছে, স্পেলিং পড়তে আসছো বা গ্রামার পড়তেই আসছো বা অন্য কোনো ভোকাবুলারি টাইপের প্রশ্ন পড়ছো, কোন একটা শব্দরে পাইছো আননোন বা একটু বানান প্যাঁচগোছ মনে হচ্ছে, শব্দটা খাতায় লিখে ফেলো। দেখবা মূল পরীক্ষায় গেলে শব্দ যেটা ঠিক এবং ঠিকটাই পড়বা, ভুল যেটা সেটা পড়বা না। ভাইয়া এই কথাটা বলি স্পেলিং এর ক্ষেত্রে, ধরো তুমি ভোকাবুলারি পড়ছো কোন একটা বই ধরে, মোস্টলি তুমি কি করো, চারটা অপশন আছে না, আমরা কি করি বাসায় যখন পড়ি তখন ধরো উত্তর হলো বি নাম্বার, এই নাম্বারটা নিয়ে খুব বেশি চিন্তা করিও না বসে বসে ভাইয়া, যেটা ভুল সেটার দিকে চিন্তা করিও না ভাইয়া, এখন ঠিক দেখাচ্ছি, কারণ ভুলটার দিকে যদি তুমি বেশি অ্যাটেনশন দাও এবং চিন্তা করো, ভুলটার সাথে পরিচিত হয়ে যাও, মূল পরীক্ষা গেলে কিন্তু ভুলটা তোমার ঠিক অপশন মনে হইতে পারে। ফলে ভাইয়ার সাজেশন হলো in terms of solving spelling তুমি প্রিভিয়াস কোশ্চেনে আসবা, প্রশ্ন 100% কমন পড়ে এখান থেকে, স্পেলিং এ আসবা। আইসা ধরো 500-1000 প্রশ্ন আছে, তুমি এক নম্বর প্রশ্ন ধরছো, একটা এক্সাম্পল দিই, এক নম্বর প্রশ্ন ধরো এটাই, তো উত্তর হলো বি নাম্বার, তুমি উত্তর বি নাম্বারটা দাগ দিয়ে রাখো, শেষ। স্পেলিং মানে বাকিগুলো নিয়ে চিন্তা করো না, কারণ চিন্তা করতে গেলে তোমার একটা লস হইতে পারে।
হ্যাঁ, ধরো বইতে যদি ব্যাখ্যা থাকে যে এটা হলো উত্তর, এটা পড়ে ফেলছো, খাতায় লিখে ফেলো, আর তিনটার ভুলটা ঠিক ফর্ম কি, ওই ঠিক ফর্মের দিকে তাকাবা। ভুল ফর্মের দিকে তাকাইলে ভুলটা তোমার কাছে পরীক্ষার হলে ঠিক মনে হতে পারে ভাইয়া, পরীক্ষার হলে মাথায় কিন্তু অনেক চাপ থাকে। ফলে তুমি মানে বাসায় যদি ধরো একটা মডেল টেস্টে 100-তে 90 পাও, ধরে নিও এই 90 মানে কিন্তু মূল পরীক্ষা 90 হয়তো থাকবে না, এটা আরো 10 কমে যেতে পারে। মূল পরীক্ষা দেখবা পারা জিনিস মানে ভুল, মানুষ ভুল করে আসে। ফলে তুমি ভুল বানান যেটা সেটার দিকে খুব বেশি অ্যাটেনশন দিও না। হাইয়েস্ট তুমি ব্যাখ্যা বিশ্লেষণ যদি থাকে ঠিক ফর্মটা শুধু পড়ে যাওয়া, ভুল বাক্য ভুল শব্দ দিয়ে তাকাইবাই না। ভাইয়া দেখাই দিলাম আর কি। এখানে কমিটি বানান হলো COMMITTEE। তারপর কম্পিটিশন বানান কি COM, দেখো আমি কিন্তু এদিকে বেশি অ্যাটেনশন দিচ্ছি না, দিলে আমি ভুলে যাবো ভাই। Competition COM com PEP com P TI TION competition. Hallucination দেখো HALU hallucination. তোমরা সূত্র দিয়ে এগুলো পড়ো পড়ো, অসুবিধা নাই। তাহলে স্পেলিং পারার জন্য ভাই প্রিভিয়াস কোশ্চেন পড়ো, যেটা ঠিক বানান সেটা লিখে ফেলো, যেটা ভুল দয়া করে সেটার দিকে তাকাইও না। হাইয়েস্ট তুমি বইতে যদি ওই ভুল শব্দটা ঠিক ফর্ম লেখা থাকে ওই ঠিকটার দিকে তাকাও, এটা আমার ব্যক্তিগত সাজেশন। তুমি ভিন্ন উপায় থাকলে সেটাও করতে পারো ভাইয়া। Then it is of no use dash there, খুব ভালো question type. It is of no use একটা এক্সপ্রেশন, কোনো দরকার নাই সেখানে যাওয়ার, এমনটা বোঝায়। এদের পরে ভার্বের কোন ফর্ম লিখবো? দেখো ভাইয়া প্রিভিয়াস কোশ্চেন এগুলো right from verbal point of view থেকে নিশ্চয়ই তুমি পারবা, না পারলে দেখো it is of no use, আমরা জানি এই যে it is of no use, তারপরে ওয়ার্থ, এই শব্দগুলোর পরে ভার্বের সাথে কি হয় আইএনজি হয়। দেখো ভাইয়া তাহলে it is of no use going there মানে সেখানে যাওয়ার খুব দরকার নাই, এটা বোঝাচ্ছে। It is of no use going there, সেখানে যাওয়ার দরকার নাই। It is of no use going to there বলো না আবার, কারণ তোমরা নিশ্চয় দেয়ার শব্দের সাথে পরিচিত ভাইয়া। হুম অ্যাব্রোড, হুম অ্যাব্রোড, তারপরে here there, here দেয়ার, এই শব্দগুলোর আর কিন্তু প্রিপোজিশন টু লেখা যায় না। তাহলে it is of no use going there, সেখানে যাওয়ার কোনো দরকার নাই। যারা ইংলিশ প্রস্তুতি নিয়ে প্যারায় আছো বা নিজে নিজে গুছিয়ে নিতে পারছো না, তারা চাইলে একবারে সাজানো গোছানো প্যারামুক্ত ক্লাস, মানে তুমি পড়াশোনা করবা আমি যেভাবে বলছি, একবার বেসিক লেভেলে জিরো লেভেলে হইলেও ভাইয়ার কোর্স করতে পারো। মাত্র 510 টাকায় তুমি ভাইয়ার কোর্স করতে পারো। তুমি চট্টগ্রামের যে ইউনিটে পরীক্ষা দিবা না কেন, উপ ইউনিট হইলেও ভাইয়ার ক্লাস দিয়ে তোমার প্রস্তুতি 100% হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার কথা মতো পড়াশোনা করো তুমি ইংলিশ পার্টে অনেক ভালো করবা, যদিও তুমি একবার বেসিক বা জিরো লেভেলে আছো ইনশাল্লাহ। আস্থা রেখে জয়েন করতে পারো। এই নাম্বারে 510 টাকা সেন্ড মানি করবা বিকাশ বা নগদে, এবং সেম নাম্বার ভাইয়ার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভাই তোমার অ্যাড করে নিব। তারপর আসো ভাইয়া, the word posthumous means, দেখো, পস্টুমিয়াস শব্দটার এটাও স্পেলিং আকারও লাগবে আমাদের। এটার অর্থ কি? Occurring before birth, occurring after birth, occurring before death, occurring after death. দুইটা কথা ওনারা বিফোর আফটার দিয়ে ঘুরে ফিরিয়ে লিখছে। এখানে বিফোর আফটার মানে চারটা বাক্যে বিফোর আফটার শব্দগুলো কিন্তু প্রিপোজিশন আকারে বসা আছে। উত্তর কি হবে ভাইয়া? অকার মানে ঘটা, উত্তর হবে নিশ্চয়ই পস্টুমিয়াস মানে হলো মৃত্যু পরবর্তী, যেটাকে আমরা বলি অকারিং, যেটা ঘটে আফটার ডেথ, মৃত্যুর পরে, আফটার ডেথ মৃত্যুর পরে। ওকে ভাইয়া, অকার মানে ঘটা, যেটাকে আমরা টেক প্লেস বলি। এন্ড then ভাই রে ভাই, এই প্রশ্ন তো চট্টগ্রামে ভাইয়া অনেকবার আসছে, তোমরা বিশ্বাস করবা কিনা জানি না ভাইয়া, তোমাদের গত কমপক্ষে 15 বছরের এ বি সি ডি উপ ইউনিটগুলোর প্রশ্ন নিয়ে একটু দেখাশোনা করি তোমাদেরকে হেল্প করার স্বার্থে। তো এই প্রশ্নটা যে কতবার আসছে, এবং এটা cliffs টফেলের সেন্টেন্স ভাইয়া, cliffs টফেলের সেন্টেন্স, cliffs টফেলে এই বাক্যটা আছে ভাইয়া, এটা পরীক্ষা অনেকবার আসে, কারেকশন আকারে আসছে, পিন পয়েন্ট এরর আকারে আসছে, নর্মাল কোশ্চেন আকারে আসছে, সি ইউনিটে আসছে, এটা অবশ্যই আসছে, একাধিকবার সি ইউনিটে আসছে ভাইয়া, এ ইউনিটে প্রশ্ন আসছে, ডি ইউনিটেও আসছে, বি ইউনিটেও আসছে, মানে এই প্রশ্ন রিপিট হয়, cliffs টফেলে আছে। ফলে একটু বলে রাখি cliffs টফেল নিয়ে ভাইয়া, cliffs টফেল বইটা একটু সমাধান করো, বিশেষ করে যারা বি সি ডি ইউনিটে পরীক্ষা দিবা, এখান থেকে প্রশ্ন ডিরেক্টলি ইনডিরেক্টলি অবশ্যই আসবে। গত 2 বছর আসছে না সেই অর্থে খুব বেশি করে, বাট বলা যায় না ভাই আবার কখনো ওনারা দেয়, কারণ এই বইটা একটা কোর বই, এই বইটা যদি কেউ ভালো করে শেষ করতে পারে গ্রামারের সবকিছু তার কিন্তু শেষ হয়ে যাবে। আর ভাইয়া cliffs টফেলের ক্লাসের সিরিজ করে রাখছি কিন্তু, ওই ক্লাসগুলো কইরো যেগুলো তোমাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই হেল্প করবে ডিরেক্টলি প্রশ্ন কমন পাইতে অথবা ইনডিরেক্টলি প্রশ্ন কমন পাইতে। ভাইয়ার ক্লাসগুলো মনোযোগ সহকারে কইরো, কেমন? cliffs টফেলের প্লেলিস্টটা। It was not until she arrived in class dash realized she had forgotten her book. কি হবে বাক্যের অর্থটাও জোস, একটু প্যাঁচ প্যাঁচ বাক্য। উত্তর কি হবে ভাইয়া? উত্তর হবে দ্যাট দিয়ে। দেখো এই যে ইট ওয়াজ not until, এই প্যাটার্নটা আসলে তুমি দ্যাট বসাবা। দেখো it was not until she arrived in class that she realized she had forgotten her book. মানে সে ক্লাসরুমে, ইট ওয়াজ not until, ক্লাসরুমে আসার আগ অবধি সে রিয়েলাইজ করতে পারে নাই যে সে তার বই হারায় ফেলছে। It was not until, until বানানে কিন্তু এল একটাই, হ্যাঁ, টিল বানানে এল দুইটা ভাইয়া, খেয়াল করো। তাহলে it was not until she arrived in class that she realized she had forgotten her book. ক্লাসে আসার আগ অবধি সে রিয়েলাইজ করতে পারে নাই যে সে তার বই হারায় ফেলছিল। এই ছিল আজকের ক্লাস। প্রত্যাশা করি আমার ক্লাস তোমাদের উপকার দিয়েছে। যদি ট্রু উপকার পাও ভাইয়া, ক্লাসটা বন্ধুদেরকে একটু প্লিজ দেখার সুযোগ করে দাও। ভাইয়ারে কমেন্টে দু চার কথা বইলে যাইও রেগুলার। আর আমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো। ভাইয়ার চ্যানেলে যারা ক্লাস করছো অ্যারাউন্ড 70% আমার ক্লাস করে চলে যায়, একটু রিয়েকশনও দেয় না, হাই হ্যালো দেয় না, সাবস্ক্রাইবও করে না। দয়া রেখো, আমি আমার সাধ্যমতো তোমাদের জন্য প্রচেষ্টা চালাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।